নেইমারের প্রত্যাবর্তনকে উৎসবে পরিণত করেছে সান্তোস। ব্রাজিলিয়ান ক্লাবটি আয়োজনে কোনো কমতি রাখেনি। রাতে সান্তোসের মাঠে ভিলা বেলমিয়াতে রাজস্বিক অনুষ্ঠানে বরণ করে নেওয়া হয়েছে রাজপুত্রকে। নেইমারের ফেরা নিয়ে সান্তোসের স্লোগান ছিল the Prince is back. যে ক্লাব থেকে বিশ্বের কাছে নিজেকে পরিচিত করেছেন নেইমার, সেখানে ফিরে এসে কেরিয়ারের টালমাতাল সময়ে তিনি এলেন। তাকে বরণ করে নেওয়ার সময় স্টেডিয়ামে নিজের আবেগ সামলাতে পারেননি নেইমার জুনিয়র। অশ্রুসিক্ত চোখে ভক্তদের ভালোবাসার জবাবও দিয়েছেন। ঘরে ফেরার আনন্দ ভাগ করে নিয়েছেন সবার সঙ্গে। Brazil এর ক্লাবটিতে নেইমারের ফেরা নিয়ে ফুটবল দুনিয়ার আগ্রহের কোনো কমতি ছিল না। এর সঙ্গে কত বেতন পাবেন তিনি তা নিয়েও আছে কৌতূহল। ব্রাজিলিয়ান সংবাদমাধ্যমের খবরে বরাত দিয়ে বিখ্যাত ক্রীড়া সাংবাদিক ফ্রাবিজিও রোমানো জানিয়েছেন কত বেতন পেতে পারেন নেইমার। 6 মাসের চুক্তিতে প্রতি মাসে নেইমারকে সান্তোস দেবে 1,66,000 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 2,02,30,420 টাকার মতো।